তোমরা অনেকে বলছিলে সংস্কৃতের একটি Practice Set নিয়ে আসতে, সেই রকমই একটা সংস্কৃতের Practice Set নিয়ে আমি আজ হাজির হয়েছি। দেখতেই পাচ্ছ বইটি ডব্লিউবিএসএসসি SLST সংস্কৃত আত্মসমীক্ষণ মডেল Practice Set এবং বইটি প্রকাশিত হয়েছে সংস্কৃত পুস্তক ভাণ্ডার থেকে। এই বইটির প্রথমেই যে বিশেষত্ব সেটি বলি, বইটিতে কিন্তু একটি ফ্রি ওএমআর বুকলেট দেওয়া হচ্ছে, যেখানে একদম পরীক্ষার মতো ওএমআর শিট থাকবে এবং ষাটটা প্রশ্নের তোমাদের ওএমআর শিট থাকছে, সুতরাং পরীক্ষার মতো করে তোমরা প্র্যাকটিস করতে পারবে। এবার যাই বই। বইটি লিখেছেন কৃষ্ণকালী মণ্ডল স্যার এবং বইটি প্রকাশিত হয়েছে সংস্কৃত পুস্তক ভাণ্ডার থেকে। বইটিতে ষাট মার্কসের কোয়েশ্চেন রয়েছে। এবার বইয়ের বৈশিষ্ট্যতে যদি আমরা দেখি তাহলে দেখো SLST সেকেন্ডের পরীক্ষার পদ্ধতি অনুসরণ করে তৈরি হয়েছে। মোট সাতান্নটা মডেল Practice Set থাকছে, প্রত্যেকটা সেটে ষাটটা করে এমসিকিউ থাকবে এবং দু হাজার ষোলোতে আগত প্রশ্নের সেট আছে। এমএসসি অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের দু হাজার তেইশের প্রশ্ন রয়েছে, অ্যান্সার কি রয়েছে এবং তার সাথে কিন্তু অ্যান্সার অ্যানালিসিসও দেওয়া আছে এবং প্র্যাকটিসের জন্য আলাদা ষাটটি ওএমআরও দেওয়া রয়েছে। মোট সাড়ে তিন হাজার প্লাস কিন্তু এমসিকিউ রয়েছে এই বইটার মধ্যে। এরপর আমরা বইয়ের ভেতরে গেলে দেখতেই পাবো, এই যে দেখো উত্তরগুলো দেওয়া আছে এবং উত্তরের সাথে কিন্তু সেগুলোর ব্যাখ্যাও করা রয়েছে এবং প্রত্যেকটা সেট যাচ্ছে এবং তারপরেই কিন্তু অ্যান্সার অ্যানালিসিস যাচ্ছে এবং এই সেটগুলো তোমরা এই ওএমআর যে বুকলেটটা সেটা দিয়ে তোমরা প্র্যাকটিস করতে পারবে। বইটির মুদ্রিত মূল্য রয়েছে চারশো টাকা। আমাদের বই বিপণী সংস্থা থেকে তোমরা যদি নাও তাহলে আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবে। তাহলে কিভাবে পাবে? আমাদের যে ওয়েবসাইট রয়েছে boi bipani dot in, সেখান থেকে গিয়ে তোমরা সরাসরি বইটি পারচেস করে নিতে পারবে এবং ঘরে বসেই তোমরা বইটি পেয়ে যাবে। এইরকমই আরও বই যদি তোমরা চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও, সেই বইগুলো নিয়েও আমি হাজির হব। Thank you.